আসসালামু আলাইকুম। এখন যেহেতু ভাদ্র মাস চলতেছে, ভাদ্র মাসে তো তাল পাকে, তো প্রচণ্ড রোদের তাপ কিন্তু এখন অনুভব করা যেতেছে। সঙ্গে বাতাস থাকলেও রোদের তাপটা এতই বেশি যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে মনে হয় চেহারা পুড়ে যেতেছে। তো এটাই কিন্তু ভাদ্র মাসের গরম আর কি। তো এই গরমে নাকি তাল পাকে, তার জন্য এত গরম। এখন কিন্তু প্রায় 7টার মতন বাজে, তাও রোদের তাপ আর তেজ দেখে মনে হইতেছে যেমন ভর দুপুরবেলা। তো আকাশটা অনেক ঝকঝকা চকচকা ছিল আর অনেক বাতাসও লাগতেছিল, কিন্তু রোদের তাপের যন্ত্রণা আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। তো গাছগুলোকে একটু দেখে কয়েকটা ঢেঁড়স হয়েছে, ওগুলোকে ছিঁড়ে নিয়ে এসে তারপর নিচে চলে আসলাম। যেহেতু এত বেশি রোদের তাপ, তাই বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। আর এখানে আমার ফুলগুলো পুরো একদম হাসি দিয়ে আছে। তারপর ঘরে চলে আসলাম, সবার জন্য নাস্তা তৈরি করতে হবে। সবাইকে ঘুম থেকে ডেকে তুললাম। তারপরে এই যে চা তৈরি করে তাদেরকে চা নাস্তা দিয়ে দিলাম। তারপর কি খাবে সেটা রান্না করে দেব। আজকে বৌভাত আর vorta করব। তো এখন যেহেতু সিজনটা ভালো না, সবারই কিন্তু সর্দি জ্বর এগুলো লেগে আছে। তা আমার ফ্যামিলিতেও সবার একদম ঠান্ডা লেগে অবস্থা পুরো কাহিল, কোনো কিছুরই ঘ্রাণ অনুভব করতেছি না কিংবা কোনো কিছুই স্বাদ পাচ্ছি না। তো খুদের চাল দিয়ে বৌভাত খেতে ইচ্ছে করতেছিল। তো এখানে আমি তিন রকমের vorta আর খুদের চালের বৌভাত রান্না করে নিছি। এখানে মিষ্টি কুমড়া, তারপর কালো জিরা আর বেগুন ভর্তা করে নিছি। মুখে যখন একদমই রুচি থাকে না আর কোনো খাবার খেতে যখন একবারেই ভালো লাগে না, তখন কিন্তু একটু vorta দিয়ে ভাত খেতে পারলে শান্তি লাগে। তো এখানে আমি খুদের চালের গরম গরম বৌভাত নিয়ে নিছি আর এই যে vorta নিয়ে নিছি। মনে খেতে আমার কাছে এত অমৃত লাগতেছিল, মানে ঠান্ডার যন্ত্রণায় তো কিছুই খেতে পারতেছি না, শুধু চা খাচ্ছি আর তো কিছুই খেতে পারতেছি না। পানি খেলেও গলা ব্যথা করতেছিল। তো এর মধ্যে এই খাবারটা আমার এত বেশি ভালো লাগতেছিল। প্রচণ্ড অসুস্থতা নিয়েও কিন্তু খাবারটা রান্না করছি, যেহেতু অনেক বেশি খেতে ইচ্ছে করতেছিল। তো এখানে মিষ্টি কুমড়ার ভর্তাটাও ভালো লাগতেছিল। মিষ্টি কুমড়ার ভর্তাটা বেশিরভাগ শুকনো মরিচ দিয়ে করলে একটু খেতে বেশি ভালো লাগে। আর আমার যে কোনো vorta একটু শুকনো মরিচ দিয়ে করে খেতেই ভালো লাগে। তারপর হাজব্যান্ড আর আমি একটা কাজের জন্য বাইরে গিয়েছিলাম, তো আস্তে আস্তে প্রায় দুপুর পেরিয়ে যাচ্ছিল, অনেক বেশি ক্ষুধা লাগতেছিল। তারপরে এই যে আমাদের নারায়ণগঞ্জের মধ্যে একটা নতুন রেস্টুরেন্ট খুলছে, যেখানে ভর্তার ভাত আনলিমিটেড খাওয়া যায় মাত্র 170 টাকা করে। তো এটা আমি ফেসবুকে দেখেছিলাম, তো আমরা ওইখানেই ছিলাম। তো বললাম যে চলো ট্রাই করে দেখি, এখন যেহেতু ঠান্ডা লাগছে কিছুই খেতে ভালো লাগতেছিল না, চলো vorta আর ভাত খেয়ে আসি। তারপর আমি খুদের ভাত আর vorta নিলাম, আর আমার হাজব্যান্ড ভাত আর vorta নিল। তারপর দুপুরে খাবার দাবার খেয়ে কাজটা কমপ্লিট করে তারপর চলে আসছি বাসায়। এই যে এখানে 169 টাকায় একদম যে আনলিমিটেড vorta আর ভাত দিয়েছিল। তো রেস্টুরেন্টটা কিন্তু অনেক ভালো লাগছে আমার। তো এরকম রেস্টুরেন্ট কিন্তু সচরাচর দেখা যায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।